বর্ণ। আরে ও দেশের ভাই, বিপদ কিন্তু কাটে নাই। জুলাই বিপ্লব হয়ে গেছে, একটি বছর হলো, সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল। আওয়াজ ওঠে নির্বাচন চাই, চাই না সংস্কার। ফ্যাসিবাদের প্রতিধ্বনি শোনা যায় আবার, শোনে শোনেন দিয়া মন, সাথী দফা দাবির কথাই আমরা করিব বর্ণন। শোনে শোনেন দিয়া মন, সাথী দফা দাবির কথাই আমরা করিব বর্ণন। এই চাওয়াটা নয়তো কেবল জামাত ইসলামীর, এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর। এই চাওয়াটা চাইছে বাস্তবায়ন করুক দাবি ইন্টারিম সরকার।
ষোলো বছর কাঁধে ছিল হিংস্র ফ্যাসিবাদ, অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ। আমজনতার দৌড়ানিতে হলো বগার পার।
ডক্টর ইউনূস হলেন জাতির নতুন রাহবার। দেশটা নিয়ে জনগণের স্বপ্ন কত শত, সরকারের কাজ হয় না জনগণের মনের মতো। লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যার, খুব প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার। দাবি তোলে তাই এইবার, সাতটি দফা দাবি পূরণ করুক অভ্যুত্থান সরকার। দাবি তোলে তাই এইবার, সাতটি দফা দাবি পূরণ করুক অভ্যুত্থান সরকার।
গণহত্যার বিচার হলো প্রথম দাবি সাফ, শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ। যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই। জুলাই সনদ ঘোষণায় ও।
যদি আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি, শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী। পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার।
তৈরি করেছেন। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই যে প্রাঙ্গণ রয়েছে সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণ, সেই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণের পাশেই কিন্তু অস্থায়ী টয়লেট অজুখানাও স্থাপন করা হয়েছে। এছাড়া দশ লক্ষ নেতাকর্মীদের যেই সমাবেশ হওয়ার কথা, সেই সমাবেশকে ঘিরে সব নেতাকর্মী যাতে তাদের যে প্রিয় বক্তা রয়েছে তাদের বক্তব্য দেখতে পারে, সেই তার জন্য কিন্তু একটি এই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে অস্থায়ী এলইডি মনিটর বসানো হয়েছে। এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে জামায়াতে ইসলামের যেই জাতীয় সমাবেশটি রয়েছে সেই জাতীয় সমাবেশ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখ, দুপুরে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামাতে ইসলামী। বেলা দুইটা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা। দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিবেন। গতকাল শুক্রবার সন্ধ্যা থেকেই সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা। আজ সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন দলটির নেতাকর্মীরা। মিছিলে সমাবেশ সফল হোক বলে জয় মিছিলে সমাবেশ সফল হোক বলে স্লোগান দিচ্ছেন তারা। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, মেট্রো রেলেও জামাতের নেতাকর্মীদের ভিড় রয়েছে। জামাতে ইসলামী গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, সমাবেশে তারা বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন, তারাও বক্তব্য দেবেন। দলটির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, জাতি স্বাধীনতা উত্তর এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামাত। আগামী নির্বাচন ও গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের পাশাপাশি গোপালগঞ্জে এনসিপির সমাবেশ গোপালগঞ্জের এনসিপির সমাবেশে ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই সমাবেশ হতে যাচ্ছে। সমাবেশে বড় ধরনের জমায়েত নিশ্চিত করতে রেলপথ, নৌপথ, সড়ক পথেও নানা পদক্ষেপ নিয়েছে দলটি। জামাত জানিয়েছে তাদের এই সমাবেশে জামাত জানিয়েছে এই সমাবেশে তাদের মূল দাবি হবে অবাধ সুষ্ঠু নির্বাচন, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ তৈরি করা, মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান ইত্যাদি। আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, দেশের শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার।